সাউথ কলকাতার কাছে এবং মেট্রো স্টেশন থেকে জাস্ট আপনার 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের 143 নম্বর ওয়ার্ডে আজকের আপনাকে এই বাড়িটা দেখানো হচ্ছে, যেটা আপনার জোকা মেট্রো থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। এইরকম হলো আপনার বাড়িটা হচ্ছে ফ্রন্টটা এইরকম, এদিকটা হচ্ছে পূর্ব দিক, মানে এই যে বাড়ির মুখটা দেখতে পাচ্ছেন সেটা আপনার পূর্ব দিকে আছে এবং 2.5 কাঠা জমি সহ খুবই সুন্দর 3 বছর পুরনো এই ব্র্যান্ড নিউ বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। সামনে আপনার পিচ রাস্তা আছে এবং মেন রাস্তার একদমই কাছে। এই বাড়িটাতে টোটাল দুটো আপনি এন্ট্রি পাবেন। এটা হলো ফার্স্ট এন্ট্রি, যেটা একটা মেন এন্ট্রি আছে, আর ঠিক তার পাশে এদিকে একটা এন্ট্রি আছে। তার আগে এই রাস্তাটা আপনাকে দেখিয়ে দিই। এইটা হলো আপনার মেন রাস্তাটা আছে, যেটা কিন্তু আপনার জোকা যাওয়ার একদম সোজা গেলে কিন্তু একদম জোকা মেন রাস্তাটা DH road, Diamond Harbour road আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন কলকাতা, সাউথ কলকাতার কাছে এইরকম একটা প্রপার্টি একটা ভালো পজিশন এবং মেন রাস্তার পাশে কিন্তু সহজে পাওয়া যায় না, নতুন প্রপার্টি তাও আবার। এটা হলো বাড়ির ব্যাক সাইডটা, আপনাকে পুরোটা আগে আপনাকে দেখিয়ে দিই। এটা হলো বাড়ির ব্যাক সাইডটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে, পেছনে অনেকটা ছাড় কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন এবং গার্ডেনিং করার মতো কিন্তু স্পেস এখানটায় অনেকটাই আছে। বড় আপনার সেফটি ট্যাঙ্ক করা হয়েছে এখানটায় প্রচুর পরিমাণে এবং সিএসসি লাইন, মানে পুরো সিএসসি লাইনের মধ্যে কিন্তু এই বাড়িটা আপনার আছে। ফ্রন্টের এই পোর্শনটায় যদি কেউ মনে করে একটা গাড়ি রাখবে, তো আরামসে কিন্তু এখানটায় আপনি গাড়ি রেখে দিতে পারবেন। আর এই পোর্শনে যদি কেউ মনে করে যে গার্ডেনিংয়ের জন্য কিছুটা জায়গা ছাড় আছে, সেখানে গার্ডেনিংও চাইলে করতে পারবে। পুরো মার্বেল কমপ্লিট আছে, দেখুন টাইলস এবং মার্বেলের পুরো কমপ্লিট কিন্তু করে দেওয়া হচ্ছে আপনাকে। দাম details সব কিছু কিন্তু ভিডিওতে আমরা মেনশন করে দেবো। এই অবস্থায় পুরো দোতলার মধ্যে ফুল কমপ্লিট করে কি দাম আসছে, এই অবস্থায় কি দাম হচ্ছে, সেগুলো সবই বলে দেবো। এবং ডিরেক্ট ওনারের থেকে আপনি পাচ্ছেন, কোনো ব্রোকারের কোনো ব্যাপার নেই, জিরো ব্রোকারেজ প্রপার্টি কিন্তু অবশ্যই সুখনীড় পেজটা কিন্তু ফলো করবেন। এইটা হচ্ছে আপনার ব্যালকানি সেকশন, দেখতেই পাচ্ছেন কতটা স্পেসিয়াস একটা বড় ব্যালকানি আপনার আছে। যদি কেউ মনে করে এখানটা একটা রুম চাইছে, তো আরামসে কিন্তু এখান থেকে একটা পার্টিশন করে রুম কিন্তু করে নিতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু দুটো মতো বড় বেডরুম আপনি পেয়ে যাবেন। তার আগে একটা স্পেসিয়াস ডাইনিং ড্রয়িং হলটা আপনি জাস্ট দেখুন, আপনি অনেক স্পেসিয়াস ডাইনিং ড্রয়িং কিন্তু পেয়ে যাচ্ছে। যদি কেউ মনে করে এই ডাইনিং ড্রয়িংটাকেও একটা রুম চাইবে, রুম কিন্তু আরামসে করে নিতে পারবে। এই শুরুতে কিন্তু এখানটা একটা বেডরুম আছে, আগে বেডরুমটা আপনাকে দেখিয়ে দিই। এটা মোটে আপনার 11 × 12 এরকম সাইজের কিন্তু বড় বেডরুম আপনার আছে। এসি পয়েন্ট থেকে নিয়ে বুঝতেই পারছেন, ওপরে খুবই সুন্দরভাবে কিন্তু কালার পেইন্টেড সব কিছু কিন্তু একদম পুরো কমপ্লিট কিন্তু করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং হল রুমটা আপনি দেখতে পেলেন। আর আরেকটা যেটা এন্ট্রি ছিল, যেটা সিঁড়ি ঘরের এন্ট্রি, সেটা হচ্ছে আপনার এইটা আছে। দুটো এন্ট্রি পাশাপাশি আছে। আর এখানটা হলো আপনার রিজার্ভার পয়েন্টটা, বুঝতেই পারছেন, এই যে রিজার্ভার পয়েন্টটা কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। কেএমসি এরিয়াতে পড়ছে এই বাড়িটা টোটালি। আর এই জায়গাটায় হচ্ছে আপনার একটা বেসিন সেকশন, আর এখানে কিচেন করা আছে। পুরো টাইলস কমপ্লিট, ওপর পর্যন্ত পুরো কিন্তু টাইলসটা কমপ্লিট করা হয়েছে। আপনি আপনার মতো চাইলে একটু মডিউলার চাইলে মডিউলার করে নিতে পারবেন, ওনারা ওনাদের মতো করে করে রেখেছে এই মুহূর্তে। এখানে কিন্তু জলের যে সরবরাহটা হয় সেটা কিন্তু একদম পুরো কেএমসির যে জলটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু ডিরেক্টলি এখানে আছে। একটা ওয়াশরুম এখানে দেওয়া আছে। টোটাল এটা কিন্তু একটা কমন ওয়াশরুম আছে, যেটা আপনার এরকম হচ্ছে। টোটালি ওপরের দিকে যদি মনে করে কেউ আরও যদি কিছু ফিটিংস কিছু করাতে চাইছে তো আরামসে করতে পারবেন। এখানে পুরো টাইলস কমপ্লিট, এখানটায় বুঝতেই পারছেন। তো টোটালি আমাদের দুটো বেডরুম আছে, এর পাশে কিন্তু এই জায়গাটায় আরেকটা বড় বেডরুম আমরা দেখতে পেয়ে যাবো। আর এই জায়গাটা হলো ডাইনিং ড্রয়িং, আর ওখানটায় হচ্ছে আপনার ওয়াশিং মেশিনের কানেকশন কমপ্লিটলি করা আছে। এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, যেটার সাইজ কিন্তু 11 × 12 এরকমই সাইজের কিন্তু বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন। যার সাথে এখানটায় দুটো জানলা, এখানটায় দেখুন এটা ব্যাক সাইডের দিকে দেখতে পেয়ে গেলাম, যেটা আপনার এরকম হচ্ছে। আর এটাই কিন্তু মেন রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রাচীরটার আগে এটাই কিন্তু আপনার মেন রাস্তা, যেটা সোজা গেলেই কিন্তু একদম পুরো জোকা কিন্তু চলে যেতে পারবেন। পুরো কালার কমপ্লিট, নতুনের মধ্যেই কালার পুরো খুব সুন্দরভাবে কমপ্লিট কিন্তু দুটো বেডরুম। তাহলে আপনার গ্রাউন্ড ফ্লোরে দেখে নিলাম। এবার চলে আসুন আপনাকে আমি ওপরের দিকে দেখাই, এবং এখান থেকে পুরো এরিয়ার ডিটেলস সব যাবতীয় যা আছে সব কিছু কিন্তু আমরা বলে দেবো। চলুন ওপরের দিকে দেখিয়ে দিই আপনাদের। কেউ যদি মনে করে যে এই অবস্থায় বাড়িটাকে নিয়ে তারা নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে নেবে, তো সেটাও কিন্তু সম্ভব, তার জন্য দামটা একটু কম থাকবে। এবং কেউ যদি মনে করে যে পুরোটা কমপ্লিট করে দিতে হবে, সেটাও কিন্তু ওনার যিনি আছেন পুরো কমপ্লিট করে দেবেন। এইটা হচ্ছে আপনার পুরো ফার্স্ট ফ্লোরটা এরকম আছে, এই অবস্থায় আছে। যদি কেউ টাইলস বা মার্বেল যেটা বলবে সেটা কিন্তু লাগিয়ে দেওয়া হবে। এই জায়গাটা একটা বড় হিউজ স্পেসিয়াস কিচেন করা হচ্ছে, মানে না এসে দেখলে আপনি বুঝতে পারবেন না যে কতটা বড় কিন্তু এখানটা একটা কিচেনের জন্য জায়গাটা রাখা আছে। আর ডাইনিং হল, ড্রয়িং হলটা জাস্ট অনেক বড়, অনেক স্পেসিয়াস ডাইনিং ড্রয়িং করা আছে। চাইলে আরেকটা রুম এক্সট্রা বাড়াতে পারবেন। এই মুহূর্তে দুটো মতো বেডরুম কিন্তু করা আছে। এটা একটা বেসিং সেকশন করা হচ্ছে, আর এই পাশে একটা ওয়াশরুম করা আছে। দুটো ওয়াশরুমের মোটামুটি এরকম একটা পজিশন করে দেওয়া ওপরে হয়েছে। এই জায়গাটা হলো একটা বড় বেডরুম আছে, যার পাশে এই জায়গাটায় চাইলে একটা ওয়াশরুম যদি মনে করে কেউ টানতে পারবে, অসুবিধা হবে না। এটা তাহলে মাস্টার বেডরুম হয়ে যাবে, যেটা আপনার ফার্স্ট ফ্লোরে আছে। আর এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা, যেটা আপনার এই দেখুন এটা হলো মেন রাস্তা, যেটা পিচ রাস্তাটা দেখতে পাচ্ছেন। আমি ওপর থেকে দেখাবো, তাহলে আরও ভালোভাবে আপনি এরিয়াটাকে বুঝতে পারবেন। এখান থেকে মেন রাস্তার যে বিল্ডিংগুলো আছে এই দেখুন দেখতেই পেয়ে যাচ্ছেন, মেন রাস্তার পুরো বিল্ডিং কিন্তু এখান থেকে পুরো দেখা যাচ্ছে, মানে রোডের একদম কাছে আছে। এটা আরেকটা বড় বেডরুম আছে, যে বেডরুমের সাইজ কিন্তু নিচে দেখলাম সেই রকমই বড় বেডরুম কিন্তু আপনি ওপরের দিকেও পেয়ে যাচ্ছেন। এই হলো রুমের সাইজটা আছে এবং খুবই সুন্দরভাবে অনেকটা ফ্লোর হাইটও আছে, যারা আসবে দেখবে বুঝতে পারবে। এই যে ফ্লোর হাইটটা আছে, অনেকটা ফ্লোর হাইট আছে। এবং সামনের দিকের পোর্শন, এই যে সামনের দিকে আপনি দেখতে পেয়ে গেলেন, যদি কেউ মনে করে এখানটা একটা গাড়ি রাখবে আরামসে রেখে দিতে পারবে। এখানে গার্ডেন স্পেসের জন্য কিন্তু জায়গা সামনের দিকে ছাড় আছে। টোটাল তাহলে আমরা দুটো বেডরুম এই মুহূর্তে আমরা পেয়ে গেলাম, যেটা আমরা ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছি। একটা ওয়াশরুম দেওয়া আছে, ভেতরে চাইলে একটা ওয়াশরুম কিন্তু যে কেউ করতে পারবে। আর পাশে হলো একটা বড় কিচেন আছে। এটা হলো ফার্স্ট ফ্লোরটা হচ্ছে। আর এদিকে রেলিং ফেলিং যেগুলো যা দরকার পড়বে সব কিছু কিন্তু ওনার করে দেবে। এই অবস্থায় যদি কেউ নেয় মোটামুটি একটা 1 কোটি টাকার কাছাকাছি দাম ওনারা বলেছে, বাট নেগোসিয়েশন হলে সেটা অন the table বসে আপনি কথা বলবেন ওনারের সাথে, ডিরেক্টলি নাম্বার আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা আপনার হবে না। ওপরে কিন্তু আপনার জলছাদ করা আছে। এই হলো আমরা ছাদের দিকে এসেছি এই মুহূর্তে, যেটা আপনার তিনতলার ফাউন্ডেশন সহ কিন্তু এই বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। দুতলা এই মুহূর্তে পুরো কমপ্লিট করা আছে, সিএসসি লাইনের মধ্যে আছে এবং কলকাতা কর্পোরেশনের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর মেট্রো থেকে জাস্ট আপনার 1.1 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে এই বাড়িটা। এখানে জলের লাইন থেকে নিয়ে সব কিছু কিন্তু অলরেডি করা আছে, আরও যদি কিছু দরকার পড়ে সেগুলো কিন্তু সবই করে দেওয়া হবে। এবং ওপরের দিকেও কিন্তু এখানটা একটা বেডরুম করা আছে, আর এই জায়গাটা একটা ওয়াশরুম দেওয়া হয়েছে। দেখুন, কেউ যদি মনে করে যে এই রুমটাকে তো এটা তো ঢালাই করা যাবে, অসুবিধা নেই, তার পাশে যদি আরেকটা বড় রুম করতে চায় তো সেটাও কিন্তু আরামসে আপনারা করতে পারবেন, কিন্তু তার বেশি মানে পুরোটা কিন্তু ঢালাই কিন্তু করা যাবে না তিনতলা। এই হলো আপনার মেন রাস্তাটা দেখতে পেয়ে যাচ্ছেন, যেখান থেকে গাড়ি ফাড়ি চলছে। এইটাই হলো আপনার 16 ফুট 18 ফুটের রাস্তা। সেখান থেকে একটু এগিয়ে গেলে 300 মিটার কি 400 মিটারের মধ্যে কিন্তু আপনি 30 ফুটের বড় চওড়া রাস্তা, যেটা মেন রাস্তা ডিএইচ রোডের সাথে কানেক্টিং রাস্তা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং খুবই একটা ভালো পজিশনের মধ্যে আছে। এখান থেকে বেহালা জাস্ট একটা অটো ধরলে কিন্তু এখান থেকে বেহালা আপনার মোটামুটি 10-15 মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যাচ্ছেন। জোকা মেট্রো একদমই কাছে, মেট্রো পেয়ে যাচ্ছেন, মেন রাস্তা ডিএইচ রোড পেয়ে যাচ্ছেন, অনেক কটা বাস রুট এখানটায় আছে। এটা যদি পুরো কমপ্লিট করে দেওয়া হয় তাহলে দাম মোটামুটি ওনারা যেটা রেখেছে সেটা আলোচনা সাপেক্ষ আছে, অন the table বসে আপনি কথা বলে নিতে পারেন। আর এই অবস্থায় আপনার মোটামুটি 1 কোটি টাকা বলেছে, বাট বসলে কমবে এবং অন the table কিন্তু হবে। এবং লোন আপনি আরামসে পেয়ে যাবেন, কারণ কিছুটা লোন কিন্তু ওনারা বাড়ি করার সময় কিছুটা লোন নিয়েছিলেন, তো সেই লোনটার জন্য কিন্তু পেপার একদম ঠিক আছে। যারা যারা জানেন যে লোন নিলে কিন্তু প্রপার্টি পেপার একদম ঠিক থাকে, তো সেই কারণে প্রপার্টি পেপার একদম ক্লিন আছে। এবং একটা কেএমসি এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটা পাচ্ছেন আপনি, যেখানে সুযোগ সুবিধা সব রকম কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যত সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরো কমপ্লিট নতুনের মধ্যে বাড়ি আছে। সুখনীড় চায় আপনারা যেন নতুনের মধ্যে ভালো বাড়িগুলো পেয়ে যান এবং একটু কমের মধ্যেই আসুন, দেখুন, বসুন, ব্রোকারেজের কোনো ব্যাপার নেই, জিরো ব্রোকারেজের প্রপার্টি নিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন তাদের সাথে যারা এই প্রপার্টি কিনতে ইন্টারেস্টেড আছে। তো চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি আমাদের চ্যানেলে দেখতে থাকুন।